তো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব কিভাবে আমরা যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সরাসরি মোবাইলের মাধ্যমেই কিন্তু বের করে নিতে পারবো। আমাদের অনেক টাইম ফেসবুকের পাসওয়ার্ড অথবা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড অথবা আমরা যে কোনো ব্রাউজিং ব্যবহার করি না কেন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে আমাদের একটি করে পাসওয়ার্ডের প্রয়োজন হয়। সেই পাসওয়ার্ড আমরা অনেক সময় ভুলে গিয়ে থাকি। তো সেই পাসওয়ার্ড আমরা কিভাবে বের করব নিজের মোবাইলের মাধ্যমেই, তো চলুন আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আমার মোবাইলের একটি সেটিংসে এসেছি। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার যত ধরনের অ্যাকাউন্ট কিন্তু আমি ওপেন করেছি সমস্ত অ্যাকাউন্ট এখানে আমার শো করছে। তো দেখুন, আমি যদি ফেসবুকটি চুজ করি, এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইছে, আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু যে নাম্বার, সে নাম্বারটি এখানে শো করছে এবং পাশে কিন্তু এই যে দেখুন পাসওয়ার্ডের জায়গা, তার পাশে এখানে রয়েছে একটি I button. এই আই বাটনের মধ্যে কিন্তু আমরা প্রেস করলে পাসওয়ার্ডটি কিন্তু খুব সহজেই দেখতে পেয়ে যাব। দেখতে পাচ্ছেন নিচের দিকেও একটি I button রয়েছে। যতগুলি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ফোনের মধ্যে লগ ইন রয়েছে সমস্ত পাসওয়ার্ড আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং আপনি চাইলে এই যে দেখুন google.com, গুগলের মধ্যে আপনার যত ধরনের মেল আপনি অ্যাক্টিভ করেছেন সমস্ত পাসওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং আপনার ফোনের মধ্যে যত ধরনের অ্যাকাউন্ট রয়েছে, যেমন ইনস্টাগ্রাম, আরও যাবতীয় যে সকল অ্যাকাউন্ট রয়েছে, পেটিএম, ফোনপে, গুগল পে, সমস্ত কিছু পাসওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এই সেটিংসটি আপনি কিভাবে বের করবেন, তো চলুন আজকে সেটাই আমরা জেনে নিই। তো আমরা প্রথমে চলে এলাম মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সেটিংস অপশান রয়েছে, এই সেটিংস অপশানের মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করে দিলাম। প্রেস করার পর এখানে আপনাদের এরকম একটি অপশান আসবে। আপনাদের ফোনের মধ্যে একটি গুগল অপশান কিন্তু সেটিংসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেটিকে খুঁজে বের করবেন। এই যে দেখুন আমার ফোনের মধ্যে গুগল অপশানটি কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। তো এই গুগল অপশানটিতে আমি প্রেস করে দেবো। প্রেস করে দিলাম। প্রেস করার পর এখানে কিছুক্ষণ টাইম নেবে। দেখুন কিছুক্ষণ সময় নেওয়ার পর কিন্তু পেজটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখানে আরেকটি অপশান আমরা পেয়ে যাচ্ছি, এই যে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর আমরা এই যে কন্টিনিউ বাটনে প্রেস করে দেবো। প্রেস করার সাথে সাথে দেখুন আমাদের সামনে কিন্তু এরকম পপ আপটি চলে এসেছে, যে পপ আপটি আমি একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু দেখুন আমার যে বাড়ির যে ব্রডব্যান্ড আছে সেখানকার পাসওয়ার্ড এবং অ্যামাজন পে, যে কোনো ব্রাউজিংয়ের পাসওয়ার্ড সমস্ত কিছু কিন্তু আমার এখানে সেভ রয়েছে। আমরা খুব সহজেই এটির মধ্যে টাচ করে কিন্তু আমরা দেখে নিতে পারি যে আমাদের পাসওয়ার্ডটি কী রয়েছে এবং চাইলে আমরা চেঞ্জও করে নিতে পারি সেটিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওগুলিতে বেশি বেশি করে লাইক করুন, কারণ আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে।